Play button তো এতদিন আমার কাছে ছিল, বাট আমি এটাকে আর আমার কাছে রাখবো না। আর এটার জন্য কিন্তু শুধু একমাত্র আমি দায়ী। আমি মনে করি যে আমি youtube এ ভালো করে ভিডিও দিচ্ছি না, vlog দিচ্ছি না, তো তার জন্যই আজকে আমার সিলভার প্লে বাটনকে এখানে রাখতে হয়েছে। আর হয়তো এক দুদিনের মধ্যে আমরা 600K বড় ফ্যামিলি হতে চলেছি। কবে 1 মিলিয়ন হবে সেটা নয়, আমি কি করব 1 মিলিয়ন করার জন্য। Hello everyone, welcome to a new vlog. Store রুমের মধ্যেই আমি আজ থেকে সিলভার প্লে বাটনটাকে রাখলাম। আর এটা আমাকে প্রতিদিন মনে করাবে, আমি যখনই ছাদে আসবো প্রতিদিন আমাকে মনে করাবে কবে হবে আমার 1 মিলিয়ন। যখন 13 দিনে 100K হয়েছিল, আর এই পুরোনো ভিডিওগুলো দেখে একটু ইমোশনাল হয়ে গেছিলাম, তবে আমার এইগুলো দেখে একটাই জিনিস মনে হচ্ছে, আমার বড় vlog দেওয়া উচিত। তো আজ থেকে 15 দিনের চ্যালেঞ্জ শুরু। আমি আমার সিলভার প্লে বাটনে স্যাক্রিফাইস করলাম আর নিজের কাছে প্রমিস করলাম আমি 15 দিন কন্টিনিউ vlog দেবো, বড় vlog. মাঝে মাঝে এটা মনে হয় যে এটা হয়তো আমার জন্য নয়, কি করছি আমি, কি স্বপ্ন দেখলাম আর কি করছি, কাজ কোথায় করছি স্বপ্ন দেখে। আমি হয়তো খুশি নয় যে এখনও youtube থেকে যে আমি এখনও কাজ সেরকমভাবে করছি না। এত বড় হয়ে গেছে hojoborolovlog ফ্যামিলি, তারপরও সবার কি আমি আশা পূরণ করতে পারছি জানি না। ব্যাস নিজের কাছে এই প্রশ্নগুলোই করতে থাকি। যখন 13 দিনে 100K হয়েছিল আর এই সিলভার প্লে বাটনটা আসছিল, সত্যি আমি প্রচণ্ড খুশি হয়েছিলাম। আর সেই প্রথম বছরে এত এক্সাইটেড ছিলাম আমি। এখন আমার এটাই মনে হয় যে হয়তো আমার ওই এক্সাইটমেন্টটা নষ্ট হয়ে গেছে অত তাড়াতাড়ি পেয়ে গেছি বলে। কিন্তু 1 মিলিয়নের যে স্বপ্নটা আমি দেখেছিলাম সেটা আমি অবশ্যই পূরণ করব। জানি না, হাল ছাড়তে পারি না, নিজেকেই মাঝে মাঝে প্রশ্ন করি কবে হবে আমার 1 মিলিয়ন। সব কিছুই আছে, তারপরেও মনে হয় যেন অনেক কিছু নেই, জানি না কি নেই। আর অনেকেই হয়তো ভাবতে পারো যে এটা একটা মন খারাপের ভিডিও, তবে কিন্তু একদমই নয়। এটা আমার ভিতরকার যে স্বপ্নগুলো সেগুলো যখন একটু খোঁচা দেয় যে কি করছিস, তো সেই রকমের বেশ কিছু কথা, বা বলতে পারো আমি বেশ কিছু স্বপ্ন দেখেছি তো সেটার উপরে কাজ করছি না, তো সেই দুঃখটা। বাট আমি জানি আমি করব। নিজেকে একটু কষ্ট দিতে হয়, যেরকম আমি এখন এই প্রচণ্ড গরমে এই ঘরে এসে, মানে ছাদের উপরে যে আমার টিনের চালের ছোট্ট ঘরটা আছে ওখানে এসে ভিডিও করছি। আর হয়তো একটু কষ্ট করে ভিডিও না করলে বা আমি হয়তো এই কষ্টটা করছি না বলেই হয়তো আমার 1 মিলিয়ন হচ্ছে না। সব কিছু হচ্ছে বাট 1 মিলিয়ন হচ্ছে না। এত এত ভিডিও ভাইরাল যাচ্ছে, বাট কোথাও না কোথাও গিয়ে ওই যে গোল্ডেন প্লে বাটনটা স্বপ্ন দেখেছিলাম, ভেবেছিলাম এক মাসের মধ্যে চলে আসবে, সেটা এক বছর পরও এখনও আসছে না। এখন আমার মনে হচ্ছে আমার প্রশ্নটাই ভুল ছিল। প্রশ্নটা হওয়া উচিত ছিল 1 মিলিয়ন কবে হবে এটা নয়, প্রশ্নটা হওয়া উচিত ছিল 1 মিলিয়ন কী করে হবে। আর এত ভাবনা চিন্তা করার পরে আমি আমার সঠিক প্রশ্নটা খুঁজে পেয়েছি, যেটা কবে 1 মিলিয়ন হবে সেটা নয়, আমি কি করব 1 মিলিয়ন করার জন্য। হয়তো এই ছোট্ট পরিবর্তনটা থেকেই আমার 1 মিলিয়ন হয়ে যাবে। আরেকটা জিনিস তোমাদেরকে দেখাই, এই যে আমাদের hojoborolovlog ফ্যামিলি। তো hojoborolovlog-এ কিন্তু তোমাদের ভালোবাসায় খুব তাড়াতাড়ি আর হয়তো এক দুদিনের মধ্যে আমরা 600K বড় ফ্যামিলি হতে চলেছি। তো এটা আমার কাছে অনেক বড় ব্যাপার। আর এই ছোট্ট ছোট্ট পরিবর্তনের মধ্যে দিয়েই হয়তো আমরা 1 মিলিয়ন পর্যন্ত পৌঁছাতে পারবো। তবে একটা জিনিস আমার এই চ্যানেলটা খুললে খারাপ লাগলো, সেটা হচ্ছে বড় vlog. আমার বড় vlog-এ কত কত ভিউ আসতো, মানে তোমরা সবাই কত এক্সাইটেড হয়ে থাকতে,
পুষবেন তাহলে বিড়ালের বাচ্চা? মনে হচ্ছে আমাদের বিড়ালের বাচ্চা বিক্রি হয়ে গেছে। এসে দেখলাম এখানে একটা ছোট্ট খাটো কুকুরের বাচ্চা আছে, কিন্তু এই দেখো দেখাই।
কত সুন্দর সুন্দর ভিডিও করেছি। দাদা তোমার ভিডিও খুব ভালো লাগে,
ওয়াও, দাঁড়াও কাছ থেকে দেখাই।
লস হবে সাজিয়ে রাখতে হবে।
এত সুন্দর কিউট বিড়ালের বাচ্চাটা কেমন লাগছে অবশ্যই জানিও।
কত ফানি ফানি কমেন্ট, কত ভালো ভালো।
300 টাকায় বিড়ালের বাচ্চা কিনলাম, কি কিউট না দেখতে।
আসল নাকি বিড়ালের বাচ্চাটা নকল, সেটাও অনেকে জিজ্ঞেস করেছিলে।
এটাও আজকে নিয়ে যাচ্ছি, দেখো কত সুন্দর লাগে। এই চশমাটা পরেছে দেখাই, কি ভাল লাগছে না চশমাটা পরে।
কত ভালোবাসো তোমরা, এখানে এই কমেন্টগুলো দেখলে আমার মন ভরে যায় পুরো।
এখন তাহলে সঞ্জনা মা
কত ভালো ভালো মোমেন্ট এখানে আছে, খারাপ দুঃখ,
কাঁদছো কেন? কি গো,
আমার খুব এত ভালো ভালো মোমেন্টগুলো।
ঘুমাচ্ছিলাম হঠাৎ করে দেখছি ফ্যাঁচ ফ্যাঁচ করে আওয়াজ হচ্ছে, কাঁদছে, কি হলো? ও।
পুরোনো ভিডিওগুলো দেখে একটু ইমোশনাল হয়ে গেছিলাম, তবে আমার এইগুলো দেখে একটাই জিনিস মনে হচ্ছে যে আমার বড় vlog দেওয়া উচিত, যেটা আমি হয়তো সিরিয়াসভাবে নিচ্ছিলাম না এতদিন, খালি mini vlog ই দিচ্ছিলাম। এত ভাবনা চিন্তা করার পরে ফাইনালি আমি আমার উত্তর পেয়ে গেছি, আর রাস্তাটা হয়তো পাচ্ছি আস্তে আস্তে। চলো বড় vlog শুরু করা যাক। আর শুধু শুরু নয়, একবারে চ্যালেঞ্জ হিসেবে শুরু করা যাক। 15 দিন আমি বড় vlog বানাবো। আর আজকে এত গরমের মধ্যে এই যেখান থেকে আমি বড় vlog-এ শুরু করলাম, বা বলতে পারো আমার ছোট্ট youtube স্টুডিও, তো এখানে বসেই আমি 15 দিন ভিডিও বানাবো। আর শুধু ভিডিও বানাবো তাই নয়, আমার যে এই Silver Play Button, তো এই প্লে বাটনটা আমার এখানেই রেখে দিয়ে যাবো। মানে যতদিন না আমি 15টা vlog কমপ্লিট করছি ততদিন এর জায়গায় আমি একে নিয়ে যাব না। কারণ আমি মনে করি যে আমি যদি youtube এ ভালো করে কাজ না করি, আমার এই প্লে বাটনটার যোগ্য আমি নই। তো চলো এটাকে আমি আগে রেখে দিই। আর এই সিলভার প্লে বাটনের জন্য তোমরা অনেকেই হয়তো অনেক স্বপ্ন দেখো, বাট আমি আমার স্বপ্নটাকে আমার থেকে অনেক দূরে করে আমি আবার নতুন করে স্বপ্ন দেখব। প্লে বাটন তো এতদিন আমার কাছে ছিল, বাট আমি এটাকে আর আমার কাছে রাখবো না। হয়তো এটা আমাকে কমফর্ট জোনে নিয়ে যাচ্ছে, তো তার জন্য এই নোংরাগুলোর মধ্যে বা স্টোর রুমের মধ্যে বলতে পারো, নোংরা তো নয়, সব কিছুই জিনিস কাজে লাগবে। স্টোর রুমের মধ্যেই আমি আজ থেকে সিলভার প্লে বাটনটাকে রাখলাম। আর এটা আমাকে প্রতিদিন মনে করাবে, আমি যখনই ছাদে আসবো প্রতিদিন আমাকে মনে করাবে যে আমি কিন্তু এখানে আছি, মানে আমি ভালো করে কাজ করছি না। আর এটার জন্য কিন্তু শুধু একমাত্র আমি দায়ী। আমি মনে করি যে আমি youtube এ ভালো করে ভিডিও দিচ্ছি না, vlog দিচ্ছি না, তো তার জন্যই আজকে আমার সিলভার প্লে বাটনকে এখানে রাখতে হয়েছে। হ্যাঁ, মন খারাপ লাগছে, বাট আমি জানি আমি একে মানে আমি সিলভার প্লে বাটনটাকে এখান থেকে নিয়ে যেতে পারবো, আর যেখানে আমি রেখেছিলাম সুন্দর করে সাজিয়ে সেই জায়গায় আমি রাখতে পারবো। তো আজ থেকে 15 দিনের চ্যালেঞ্জ শুরু। কিছু পেতে গেলে কিছু দিতে হয়, বা বলতে পারো অনেক কিছু দিতে হয়। আমি আমার সিলভার প্লে বাটনে স্যাক্রিফাইস করলাম আর নিজের কাছে প্রমিস করলাম আমি 15 দিন কন্টিনিউ vlog দেবো, বড় vlog. আর তারপরে আমি আমার সিলভার, আর আমি জানি আমি পারবো এই 15 দিনের যে vlog চ্যালেঞ্জটা আমি নিলাম, বড় ভ্লগের চ্যালেঞ্জ, তো সেটা আমি পূরণ করতে। আর এই গরমের মধ্যে এখানে থাকতে খুব কষ্ট হচ্ছে ঠিকই, কিন্তু এই 15 দিন আমি এখানে বসে এডিটিং করব, যাতে আমি বুঝতে পারি আমার যে কষ্ট করাটা কতটা দরকারি। আর তার সাথে আমি যদি কষ্ট না করি, আমার যে এই এত বড় সাকসেস এটা থাকবে না। তো তার জন্য 600K হবে 2-3 দিনের মধ্যেই, আর সেই 600K আমি সেলিব্রেট এরকমভাবেই করতে চাই। আর প্রতিদিন এই ছাদে আসার পরে আমি যখন এই ঘরে ঢুকবো আর আমি দেখবো যে আমার Silver Play Button এইখানে রাখা আছে, তো সেটা দেখে আমি মনে করব যে আমার এখনও কাজ করতে হবে। আমার কাছে হয়তো এই 15 দিন সবথেকে বড় মোটিভেশন ওটাই যে আমি ওকে সঠিক জায়গায় নিয়ে যাব, আর সেটা হাতে করে নয়, সেটা আমার কাজ করে। এখন থাকুক এখানেই। আজকে 20 তারিখ, 20 তারিখ না 21 তারিখ, দাঁড়াও দেখাই, আমিও জানি না আজকে কত তারিখ। তবে এবার মনে হচ্ছে আমি 1 মিলিয়নের জন্য কি কি করব সেটা আস্তে আস্তে খুঁজে পাচ্ছি। এখন 12:40 বাজছে, 21 তারিখ আছে, 21শে মে। আর এই 21শে মে থেকে কিন্তু শুরু হলো আমার 1 মিলিয়নের জার্নি। আর এই আজকে 21 তারিখ থেকে আমি নিজেকে যে চ্যালেঞ্জটা দিয়েছি সেটা তো পূরণ করবই, সাথে আমার ছোট ভালো খারাপ সব মুহূর্তগুলো তোমাদের সাথে শেয়ার করব। আর তোমরাও হয়তো ফিল করতে পারবে যে আমার জার্নিটা বা এই বিশাল মানে বড় হয়ে গেছি বা এই 600-এর ফ্যামিলি হয়ে গেছে, এটা কিন্তু যতটা সত্যি ঠিক ততটাই সত্যি প্রতিদিন ভালো করে যদি কাজ না করি এগুলো হয়তো কিছুই না। নিজের কাছে স্যাটিসফাই হওয়া অনেকটা দরকার। তো আজ থেকে শুরু হয়ে গেল সেই চ্যালেঞ্জ। কি মনে হয় করতে পারবো? আমি জানি, আমার বিশ্বাস আমি করতে পারবো। আর প্রতিদিন এই ঘরে যখন এডিটিং করব, ওহ সেই মজা আসবে। এখন বুঝতে পারছো তো আমি ভিডিও করে কতটা ঘেমে যাচ্ছি। একটু কষ্ট করব, যাতে কষ্ট করলে বুঝতে পারি যে ভালো জিনিসটার কতটা মজা। আর আজ থেকে তোমরা আমাকে এইরকমভাবে দেখবে, একদম এনার্জির সাথে। হ্যালো গাইস, কেমন আছো? Welcome to a new vlog. তো এই এতটা এনার্জির সাথেই আমি প্রতিদিনের vlogটা শুরু করব। তো চলো আজকের vlogটা এখানে এন্ড করি, আর দেখা হচ্ছে কালকে আবার নতুন, কেমন করে বলো তো, নতুন vlog কালকে সকাল সকাল দেখা হবে ঠিক এইরকম করে। Hello everyone, welcome to a new vlog. তো আজকের vlogটা একদম সকাল সকাল শুরু হয়ে গেল, আর আমার আজকে চ্যালেঞ্জের ডে 1। টাটা, চলো দেখা হচ্ছে কালকে।